Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের আরেকটা নতুন ভ্লগ স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের 20 তারিখ আর শুক্রবার, আর এখন বেজে গেছে দুপুর 1:39। তো এখন থেকে আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম, কারণ সকাল থেকে সেরকম কিছু করিনি ভিডিও করার মতো, জাস্ট উঠেছি, উঠে ওই খাওয়া দাওয়া করেছি, তারপরে আমি আর মা সারাদিন শুয়ে শুয়েই কাটিয়েছি, যেটা আমাদের কাজ বর্তমানে, শুয়ে শুয়ে কাটানো। কারণ কি করবো আর, মাসি তো চলে গেছে সকালবেলাতেই কাজে, আর দাদাও একটু আগে বেরিয়ে গেল। তো স্নান দান সব করে নিয়েছি আমি আর মা দুজনে, স্নান করে তারপরেই সকালের খাবারটা খেয়েছিলাম, আর তারপরে আবার শুয়ে বসে কাটাচ্ছি আর কি সময়। আর এখন হচ্ছে ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি, যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ওই জন্যই শুরু করলাম। জানি না যে আদৌ কিছু করব কি করব না ভিডিও করার মতো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। এতক্ষণ আমরা শুয়েই ছিলাম আমি আর মা, আর এই যে মা এখন গেল জামা কাপড় তুলতে, খানিকক্ষণ আগে কতগুলো তুলে নিয়ে এসেছে, আর এগুলো আবার মেলে দিয়ে এসেছিল, এগুলোও এখন শুকিয়ে গেছে, এগুলোও নিয়ে আসছি। একটা দিক থেকে ভালো, জামা কাপড় মেললে না একটু পরেই শুকিয়ে যায়, এত সুন্দর রোদ্দুর। আজকে না একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে কালকে রাতেই মানে খাওয়ার জলটা কম ছিল, আর আজকে সকালবেলা জল শেষ হয়ে গেছে। মাসি ফোন করে জল দিয়ে যাওয়ার কথা বলেছিল, কিন্তু এখনো জল দিয়ে যায়নি। আর আমার কাছে মাত্র 1 লিটার জল ছিল, সেটা দিয়ে চালালাম এতক্ষণ। আর হচ্ছে এত শরীর খারাপ লাগছে জল না খেয়ে, ওই জন্য শেষ পর্যন্ত হচ্ছে মা এই পাশে একটা দোকান আছে, জানতাম না যে ওখানে জল পাওয়া যায়, তাহলে আরো আগে নিয়ে আসতো। তো মা গিয়ে মানে বড় জল তো পাইনি, তো দুটো 10 টাকার জল নিয়ে এসেছে, ওটা দিয়েই এখন চালাবো। তো বলেছে যে দাদা ফোন করেছিল, বলেছে কিছুক্ষণ পরে এসে জল দিয়ে যাবে, তো দেখা যাক কখন আসে জল দিতে। আর যদি তাড়াতাড়ি দিয়ে যায় তো ভালো, আর যদি না দিয়ে যায় তাহলে আবার মাকে জল আনতে যেতে হবে, কারণ একটা বোতল তো শেষ করে ফেলেছি আর একটা আছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর এত গরম পড়েছে না কি বলবো, এই কদিন বৃষ্টি হলো মনে হচ্ছিল যে একটু রোদ উঠলে ভালো হয়, আর এখন মনে হচ্ছে আবার যেন বৃষ্টিটা নামে আর কি। এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দুটো জল নিয়ে এসেছিল, একটা রয়েছে আর এটা খালি হয়ে গেছে, এটাও এখন খুলবো, এটাও খাবো।
এখন এই যে মা জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছে, এগুলোকে একটু ভাঁজ করে নেবো। কি মা? ফাইনালি এই যে জল দিয়ে গেল। আর যে দাদাটা এসেছিল ওনাকেই মা বললো যে মানে জলটা উপর করে দিয়ে যেতে, তো দিয়ে গেল। যাক, জলের টেনশনটা গেল, মানে এবার আর শান্তি।
দুপুরের পরে আমি আর সেরকম কিছু ভিডিওই করিনি। আর এখন রাত্রিবেলায় দেখো এখানে ঠাকুর নিয়ে আসা হচ্ছে, বিসর্জন দেওয়া হবে বলে। আসলে মাসিদের বাড়ির সামনেই না একটা ঘাট আছে, ওখানেই আর কি এই লোকালের সমস্ত ঠাকুরগুলো বিসর্জন দেওয়া হয়। তো এখন যেহেতু বিশ্বকর্মা পুজোর সময় চলছে, তো বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন দিতে এসেছে। আগেও একদিন এসেছিল, যেদিন আমরা আসি তার পরের দিন সম্ভবত, ওই দিন তিনটে ঠাকুর বিসর্জন হয়েছিল। তবে না আমি বাইরে গেছিলাম, না কিছু ভিডিও করতে পেরেছিলাম। তো আজকেও বাইরে বেরোয়নি, মা গেছিলো, আমি জাস্ট জানলা দিয়ে একটুখানি ভিডিও করেছিলাম। আর এখন এদিকে আমি রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে রাতে হয়েছে ঘুগনি আর রুটি। তো টিভি দেখতে দেখতে রাতের খাবারটাই খাচ্ছিলাম, আর সেরকম কিছু ভিডিও করা হয়নি। তো চলো এখন আমি রাতে ডিনারটা করে নিই, আর তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল সকালে। ভিডিওটা দেখতে থাকো।
কালকে একটা ভ্লগ আমি শুরু করেছিলাম ঠিকই, তবে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কারণ সেরকম কিছু করিনি। তো আজকে ওই জন্য আবার ভিডিওটা শুরু করলাম যে একদমই ছোট হয়ে গেছে, ভিডিওটা শেষ করব। তো আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর শনিবার, আর এখন বেজে গেছে দুপুর 1টা 6। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলার খাওয়া দাওয়া তো সবই হয়ে গেছে। আর এখন না দুপুরবেলা আবার একটু একটু খিদে পেয়েছে, তো ওই জন্য ভাবছি একটু মুড়ি খাবো, তো মুড়ি আর চা খাবো। তাই ভাবলাম যে চলো ভিডিওটা স্টার্ট করি। তবে মুড়িটা না একটুখানি ভেজে নেবো আগে, কারণ প্যাকেটে ছিল তো, পরশুদিন প্যাকেটটা খুলেছি আর ঠিক করে হয়তো লাগাইনি বা কিছু, যাই হোক মুড়িটা একটু নরম হয়ে গেছে, তো ওটাকে একটু ভেজে নেব। ও মা, মুড়ি বের করে দাও। তো চলো চাটা করে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি চলে এসেছি রান্নাঘরে, তবে চা বসাবো, কিন্তু তার আগে ভাবলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, কারণ মাসিদের এখানে তো টাইম কলের জল, আর এতক্ষণ জল ছিল না। রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করাই ছিল, তবে এখন যেহেতু জল এসেছে তাই জন্য ভাবলাম সব কিছু আরেকবার করে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই।
আর তারপরে এদিকে আমি চায়ের জন্য জলও বসিয়ে দিলাম, সেই সাথে আমার রান্নাঘরটাও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এখানে যেহেতু টাইম কলের জল, তো প্রথম প্রথম এসে একটু সমস্যাই হচ্ছিল, তবে এই 2-3 দিন থাকার পর এখন অনেকটাই অভ্যাস হয়ে গেছে। বাড়িতে তো আর এরকম কোনো ব্যাপার নেই, যখন ইচ্ছে তখনই জল পাওয়া যায়, ওই জন্য সমস্যা হয় না।
তো এদিকে দেখো এই যে মুড়িটাকে ভেজে নিচ্ছি আমি, আর এখানে চায়ের জলটাও ফুটে গেছে, আর একটু ফুটিয়ে নেবো, তারপরে চাটা করবো। মুড়িটাও প্রায় ভাজা হয়ে গেছে, একটুখানি জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নিলেই হবে, যাতে একটু মুচমুচে হয়ে যায় মুড়িটা। মুড়ি ভাজা রেডি, সেই সাথে 2 কাপ চাও রেডি। আর আজকে লিকার চাই করেছি। তো চলো খাওয়া যাক।
সেই দুপুরবেলায় আমি আর মা চা মুড়ি খেয়েছিলাম, তারপরে আর কিছু ভিডিও করিনি। আর এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, আর মা গেছিলো ঠাকুরের বাসনপত্রগুলো মাজার জন্য বাইরে, কারণ জল এসেছে। তো এদিকে দেখো ঠাকুরের বাসনপত্র মেজে নিয়ে মা চলে এসেছে। আর সেই সাথে ভাবলাম তোমাদেরকে মাসির ঠাকুর ঘরটাও একটুখানি দেখিয়ে দিই। তো এই হচ্ছে মাসির ঠাকুর ঘর, আর মা এখন সন্ধে দেবে, ওই জন্য বসে পড়েছে সন্ধে দেওয়ার জোগাড় করতে। তো সন্ধে টন্ধে দিয়ে এখন রান্নাঘরে ঢুকে পড়েছে। তো আমি চা করেছিলাম, মা এখানে চা বিস্কিট খাচ্ছে, সেই সাথে রান্নাও বসিয়ে দিয়েছে, কারণ মাসির আজকে বাড়িতে ফিরতে না অনেকটা লেট হবে, বলেছে 10টা 10:30 বেজে যাবে। তাই জন্য আমি আর মা ভাবলাম রাতের রান্নাটা করে ফেলি, তাহলে ভালো হবে, না হলে মাসিকে আবার অত রাতে এসে রান্নাবান্না করতে হবে। তো মা ওদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে একটু আটা মেখে নিচ্ছিলাম, রুটি হবে রাতে। তো আটাটা মেখে দিলাম মাকে, আর ততক্ষণে দেখো এদিকে তরকারিটাও ফুটে গেছে, তো রান্না বান্না হচ্ছে। আর তরকারির সাথে সাথে আমি একটুখানি দুধও গরম বসিয়ে দিয়েছি আমার জন্য। তো এদিকে দেখো এই যে তরকারিটা তো হয়েই গেছে, সেই সাথে আমি তো আগেই আটা মেখে রেখে দিয়েছি, তবে রুটিটা এখন করব না, একটু পরে করব, কারণ মাসিরা তো লেটে আসবে।
আমরা তো রান্না বান্না করছিলাম, তার মধ্যেই দেখো হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই সাথে ভীষণ হাওয়াও দিচ্ছে, মানে ঝড় বৃষ্টি যাকে বলে। কি অবস্থা! হ্যাঁ, বিশাল বৃষ্টি হচ্ছে। একদিক থেকে ভালো, যা গরম ছিল 2 দিন ধরে, গরমটা একটু কমবে। প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি তো হলো, সেই সাথে আমার আর মায়ের পুরো কাজ বাড়িয়ে দিয়ে গেল। মানে মাসিদের রান্নাঘরে না উপরে টিন দেওয়া, তো ওখান থেকে জল পড়ছিল, আমি আর মা খেয়াল করিনি। অবশ্য পরে খেয়াল করেও কোনো লাভ হয়নি, খেয়াল করে অনেক গামলা টামলা পেতেছিলাম, তা সত্ত্বেও পুরো রান্নাঘরের মেঝে একদম জল হয়ে গেছিলো। সেই সাথে সানসেটগুলোও পুরো একদম জলে জলে ইয়ে হয়ে গেছিলো। সেগুলো এতক্ষণ ধরে পরিষ্কার করলাম, ঘর মুছলাম, তবে সেগুলো ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো মানে এখন রুটি করতে হবে, আর হচ্ছে রান্নাঘরের এই অবস্থা দেখে আর ভাল লাগছিল না ততক্ষণ না পরিষ্কার করছিলাম। তো সবেমাত্র পরিষ্কার করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে একটু বসলাম, একটু 2 মিনিট রেস্ট নেবো, তারপরে আমি আর মা মিলে রুটিটা করব। তো এই দেখো আপাতত আমি ঘরটার মুছে টুছে একদম পরিষ্কার করে ফেলেছি। এখান দিয়ে পুরো জলে থই থই ছিল, সাথে সানসেটগুলো সব একদম মুছে টুছে একদম পরিষ্কার করে নিয়েছি এখানে। উফ, আর এদিকে খাবার গরম করতে হবে, রুটি করতে হবে, কারণ হচ্ছে আজকে মাসির আসতে লেট হয়ে যাবে বাড়িতে। এইদিকে দেখো সমস্ত রান্না বান্না হয়ে গেছে। এখানে এই যে রুটি করে নিয়েছি, তারপরে এদিকে সকালের একটু তরকারি ছিল সেটা গরম করেছি, আলু পটলের তরকারি, আর দুধটা তো আগেই গরম করে রেখেছিলাম। আর এখানে তো এই যে আলুর তরকারি তোমাদের আগেও দেখালাম। আর এই যে ভাতটা বের করেছি, এটা গরম করব, তো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আর মা একটু বাইরে হাঁটাহাঁটি করছে, এখন আমিও একটু যাবো। তো সব কাজ বাজ হয়ে গেছে, আর এই যে আমি আর মা একটু বেরিয়েছি বাইরে, এখন একটু হাঁটাহাঁটি করবো এই সামনেটায়। আমি একদম কাজ বাজ করে ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, নাইটিটা ছেড়ে নিয়েছি। মাসিরা এখনো আসেনি, বেজে গেছে 10টা 3, কখন আসবে কে জানে, বললো তো 10টার মধ্যেই আসবে। চলো ওই না ওইদিকে যাবো না, লোক হয়েছে এখানে, একটু হাঁটাহাঁটি করি, ওইদিকে লোক আছে আজকে। ওই দেখো অনেক লোক, বাচ্চারা এখানে খেলাও করছে।
যখন বাড়িতে ছিলাম বাড়িতে তো হাঁটাহাঁটি করাই হতো, রোজ সকালবেলায় দুধ আনতে যেতাম, বিকেলবেলা হলে একটু বাড়ির সামনে রাস্তায় হাঁটতাম, পাশে বৌদিদের বাড়িতে যেতাম, এই করে করে ভালোই হাঁটাহাঁটি হতো। প্লাস ঘরের ভেতরেও অনেকটা হাঁটাহাঁটি হতো। কিন্তু এখানে এসে তো একদম ঘরবন্দি হয়ে গেছি, বাইরে তো বেরোনোই যায় না, তাই জন্য আর আমার হাঁটাহাঁটিও হয় না। কিন্তু এখন তো হাঁটাহাঁটি করাটা বড্ড প্রয়োজন, তো ওই জন্য রাত্রিবেলাই বেরোতে হয়েছে, কারণ এখানে না দিনের বেলা হাঁটা যায় না। সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই এখানে প্রচণ্ড রোদ্দুর এসে যায়, আর সারাদিন ধরে সেই খটখটে রোদ্দুরটাই থাকে, যেহেতু পুরো ফাঁকা জায়গা, ওই জন্য একদমই হাঁটা হয় না। আর বিকেলের পরে তখন একটুখানি যখন রোদটা কমে তখনই বেরোনো যায়। ওই জন্যই এখন রাতে রান্নাবান্না সেরে টাইম আছে হাতে, তাই আমি আর মা একটু বেরোলাম।
তো এখন বেজে গেছে 10:30, মাসিরা এখনো ফেরেনি, আর আমার ওষুধ খেতে হবে, আমি খেয়ে দিচ্ছি ওই জন্য। আর মা আগে বসে রয়েছে, মা হচ্ছে মাসি আসলে তারপরে খাবে।
চলো খাই। তো আমার আর মা দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, মাসিরা এখনো আসেনি, এখন জাস্ট বিছানাটা করবো আর শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment এ জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। চলো বাই বাই।